একদিন বন থেকে খাবার খুঁজতে বের হল এক ভালুক। হাঁটতে হাঁটতে সে দেখল গাছের নিচে একটা মধুর হাঁড়ি রাখা। ভালুক খুশিতে লাফিয়ে উঠল, ইস, এমন মিষ্টি মধু তো ভাগ করে খাওয়ার মতো। কিন্তু হঠাৎ তার মনে হল, না না, কাউকে বললে তো আমাকে কম মধু খেতে হবে, আমি একাই খেয়ে নিই। সে বসে মধু খেতে শুরু করল। খেতে খেতে সে হাঁড়ির নিচে লুকানো একটা ফাঁদে পা দিল। জালে আটকে গেল সে। তখন পাশ দিয়ে যাচ্ছিল শিয়াল আর কাঠবিড়ালি। তারা বলল, লোভ করলে এমনই হয়। তারা সাহায্য করল, তবে বলল, ভালো ব্যবহার আর ভাগ করে খাওয়ার মাঝেই আসল আনন্দ। ভালুক লজ্জা পেল আর বলল, এবার থেকে আমি সবার সঙ্গে ভাগ করে খাব। গল্প থেকে শিক্ষণীয় বিষয়: চালাকি নয়, সত্যিকারের বুদ্ধি বিপদ থেকে রক্ষা করে। বুদ্ধিমান হলে যে কোনো ফাঁদ থেকে নিজেকে রক্ষা করা যায়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।